দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আচারি ভেটকি। কেমন হবে বলুন তো? দেখে তো দুর্দান্ত লাগছে, আহা দারুণ লাগছে, খুবই লোভ লাগছে এই রেসিপিটি দেখে। চলুন, এটা বানাতে অবশ্যই তো ভেটকি মাছ লাগছেই। এখানে আমার আছে 500 গ্রাম ভেটকি মাছ। এটাতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। এখানে আমি স্বাদ মতো নুন আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেরকম আমরা নুন হলুদ মাখিয়ে মাছকে ভাজি সেইভাবেই মাখাবো, এটা তো আর কিছু নতুন নয়। আর মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মাছটা খুব সূক্ষ্ম মাছ, খুব ধীরে ধীরে হালকা হাতে ভালো করে মাখাতে হবে, মাখিয়ে ভেজে নিতে হবে। এবার আমি এই মাছটা নুন হলুদ মাখিয়ে একটা সাইড করে রাখবো। এখানে আমি 4টে এই মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটোর আমি একটা পেস্ট বানাবো। টমেটোগুলো আমি প্রথমে কেটে নেব। কেটে নিয়ে টমেটোর যে সিডসগুলো, টমেটোর যে বীজগুলো ভেতরে আছে সেই বীজগুলোকে আমি ফেলে দেবো। আমি এর আগের দিনে টিপসেই বলেছি এই বীজগুলো খেলে পায়ের ব্যথা হয়, তাই আমি এগুলোকে ফেলেই রান্না করি। তো সেগুলোকে ফেলে দিলাম, দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি চার টুকরো করে। কেটে নিয়ে আমি এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। এটা কাটতে কাটতে আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি। দেখুন, আমার অলরেডি পেস্টটা বানানো হয়েও গেছে। এইবার আমি কড়াইতে 5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু মাছটা ভাজা হবে তাই একটু বেশি করেই সর্ষের তেল দিলাম। মাছগুলো এবার একে একে দিয়ে ভেজে নেব। এটা খুব বেশি ভাজা হবে না। খুব বেশি মাছ ভেজে গ্রেভির মধ্যে দিলে কি হয়, মাছের ভেতরে গ্রেভির যে জুসটা সেটা যায় না আর মাছটাও শক্ত লাগে। তো মাছটা খুব হালকাই ভাজা হবে। মাছগুলোর এক পিঠটা ভাজা হয়েও গেছে, এক পিঠটা ভাজতে ভাজতে অন্য পিঠটা আমি উল্টে দিলাম। এইভাবে মাছগুলোকে ওলট পালট করে দিয়ে আমি এবার আস্তে আস্তে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। মাছ ভাজাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর একটাই কারণ, সেটা হলো এখানে একটা গল্প আছে। যখন আমি প্রথম মাছ ভাজতে যাই সেটা প্রথম ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছি। গল্পটা কেমন ছিল আর একবার বলছি, কী অবস্থা হয়েছিল। মাছ তো ভাজতেই জানতাম না। এখন আমি নিজের এই মাছ ভাজা দেখে নিজেই ভালো করে ভিডিওটা বারবার দেখছি যে আমি এত সুন্দর মাছ ভাজছি। কারণ প্রথম আমি যখন মাছ ভাজতাম সেটা একদমই হাসির কথা, মাছ তো একদম কড়াইয়ের তেলে জড়িয়ে সে মাছ তো আর থাকতো না, সে যা অবস্থা হতো সে তো আর বলার কথা নয়। তো যাই হোক, এখনও যে মাছটা ভেজে এইভাবে সুন্দর করে তুলতে পারছি, এটা দেখেও আমার খুব ভালো লাগছে। তো নিজের ভিডিও নিজেই বারবার দেখছি, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করছি যে মাছটা আমি কীভাবে ভাজছি। তো একটা কথা এখানে বলবো, যারা একদম আমার মতো নতুন, তারা তেলের মধ্যে অনেক সময় কি হয়, মাছ ছাড়তে গিয়ে হাতটাও তেলের মধ্যে ডুবে যায়। তো তারা এইভাবে খুন্তির সাহায্যে মাছ ছাড়তে পারেন, তাতে করে কি হয়, মাছটা খুব সুন্দর করে তেলের মধ্যেও যায় আর ছিটকেও আসে না গায়ে তেল। তো এটা হচ্ছে একদম নববিবাহিত যারা গৃহবধূ তাদের জন্য একটা টিপস দিলাম। তো এইভাবে আমি সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আমার অলরেডি সব মাছ ভাজা হয়েও গেছে। এইবার আমি এখানে কিছু ফোড়ন হিসেবে ব্যবহার করব, সেটা হচ্ছে গোটা কালো জিরে, কালো সাদা জিরে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা আর কারি পাতা। এগুলো সব আমি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে এটা খুব ভালো করে ভাজা ভাজা হবে। এই স্টেজে আমি দিয়ে দেব 1 টিস্পুন হিং। আর গ্যাসটা এই সময় একদম লো থাকবে। আর আমি যে টমেটোটা বেটে রেখেছিলাম সেই টমেটো বাটাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এই তেলের সঙ্গে টমেটো বাটাটা মেশাবো। টমেটোর একটা কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত টমেটোটাকে ভালো করে মেশাতে হবে। মেশাতে মেশাতে আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা কি সুন্দর ছেড়ে ছেড়ে আসছে। ঠিক এই স্টেজে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই রেখেছি। এই স্টেজে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা আছে, আমি দিয়ে দিলাম। এবারে আমি এখানে দেব কিছু গুঁড়ো মশলা। তার আগে আমি আদা রসুনটাকেও ভালো করে মিক্স করে নেব, ভেজে ভেজে নেব। তার কারণ আদা রসুনের একটা কাঁচা গন্ধ যাতে না থাকে সেই জন্য এটাকে ভালো করে ভেজে নেব। এইবারে আমি কিছু গুঁড়ো মশলা এখানে দিয়ে দেব। আমি দেব রঙের জন্য হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দেখতেই পাচ্ছেন তেলটা উপর দিকে ভেসে এসছে। এইবার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দেব 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর যাবে আমার এখানে 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ আমচুর পাউডার। আর দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। আর একটা কিন্তু মজার জিনিস এখানে দেব, এটা হচ্ছে লঙ্কার আচার। লঙ্কার আচার তো আমরা রেডিমেড কিনতেই পাই। সেই লঙ্কার আচারের যে আচারটা লঙ্কার মধ্যে থাকে সেটাকে আমি বের করে এখানে দিয়ে দিলাম, আর লঙ্কাটাও দিয়ে দিলাম। লঙ্কায় ঝালটা থাকে না, কিন্তু আচারটাই ঝাল হয়।
সেটা আমি এখানে দিলাম। এটাই হচ্ছে মেন উপকরণ এই রান্নার, এটা কিন্তু দিতেই হবে, তা না হলে আচারি ভেটকি হবে না। তো এখানে আমি দিয়ে দিলাম। আর যেহেতু আচারি ভেটকি নাম, তাই এখানে টমেটোর পরিমাণটাও বেশি আছে। আর আমি দিয়ে দিয়েছি আমচুর পাউডার, আর দিয়ে দিয়েছি লঙ্কার আচার। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অলরেডি মশলা থেকে কিন্তু তেল ছেড়েই এসছে। এই স্টেজে আমি দিয়ে দেব যে আমি পাত্রটার মধ্যে টমেটোটা বেটেছিলাম সেই টমেটো বাটা ধোয়ার একটু অল্প সামান্য জল সেই পাত্রটা ধুয়ে আমি দিয়ে দিলাম। এইবার দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে ছেড়ে আসছে। এই স্টেজে আমি হাফ কাপ জল মেশাবো। এই গ্রেভিটা কিন্তু একদমই খুব ঝোল ঝোল হবে না, একটু ঠিক ঠিক হবে। এবার আপনারা যদি কেউ জল বেশি দিতে চান তাহলে দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টের একটু তারতম্য হতে পারে। এই স্টেজে আমি একটু 5 মিনিট ঢাকা দিলাম আর একটু ভালো করে মশলাটা কষানোর জন্য। আমার 5 মিনিট হয়েও গেছে। দেখুন তেলটা কিন্তু একদম উপরে ভেসে এসছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই স্টেজে আমি দিয়ে দেব হাফ কাপ জল। জলটা দিয়ে আমার কিন্তু একদম রান্না কমপ্লিট হয়ে গেল। জল দিয়ে দিলাম, জলটা দিয়ে রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন গ্রেভিটা ফুটে উঠলেই আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। অলরেডি আমার গ্রেভিটা ফুটেও গেছে। এইবার আমি এতে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে প্রথম থেকে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই প্রথম থেকে আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। নিয়মিত দেখতে থাকুন দেবযানীর খাই খাই হেসেল, আর জানতে থাকুন দেবযানীর খাই খাই হেসেলের নিত্য নতুন রান্নাগুলি। আমি এবার ওপর থেকে সর্বশেষ দিয়ে দেব কাসৌরি মেথি। এইভাবে কাসৌরি মেথি আমি 1 টেবিল স্পুন নিয়ে নিয়েছি হাতে, দিয়ে একটু হাতে ডলে আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম। আমি কিন্তু গ্যাস একদম অফ করে দিয়েছি। এইবার আমি সার্ভ করে দিচ্ছি। ওয়াও, দেখে তো কি লোভ লাগছে, খেতেও দুর্দান্তই হয়েছে। আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি, ভাতের পাতে এই মাছের রেসিপিটা যদি কাউকে দেওয়া যায় সে শুধু এই মাছ দিয়েই ভাত সব খেয়ে নেবে, একদম গ্যারেন্টি দিয়ে বলছি। আপনারা বানান, খান, অবশ্যই আমাকে জানান কেমন হলো আপনাদের এই রেসিপিটা। আর যদি আপনাদের অন্য রেসিপি জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন।
আপনারা কী রেসিপি জানতে চাইছেন আমি সেই রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আর কিছু সময়ের অপেক্ষা। Thank you.